থালাপতি বিজয়ের জনসভায় পদদলিতের ঘটনায় ৩৬ জন নিহত, তামিলনাড়ুতে শোকের ছায়া। কারুরে, তামিলনাড়ু, ২৮ সেপ্টেম্বর ২০২৫। জনপ্রিয় অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়ের আয়োজিত একটি রাজনৈতিক জনসভায় ঘটে এক মর্মান্তিক পদদলিতের ঘটনা। আজ ২৭ সেপ্টেম্বর তামিলনাড়ুর কারুরে অনুষ্ঠিত এই জনসভায় বিশাল জনসংখ্যার মধ্যে পদদলিতের কারণে অন্তত ৩৬ জন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। স্থানীয় পুলিশ ও প্রশাসনের বরাত দিয়ে জানা যায়, জনসভায় উপস্থিতির সংখ্যা পূর্বানুমানের তুলনায় অনেক বেশি হওয়ায় জনতার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বহু মানুষ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে অবসন্ন হয়ে পড়েন এবং ভিড় সামলানো অসম্ভব হয়ে ওঠে। এর ফলে পদদলিতের ঘটনা ঘটে, যা প্রাণহানির কারণ হয়েছে। তামিলনাড়ুর ডিজিপি জি ভেঙ্কটরামান জানান, জনতাকে পর্যাপ্ত বিশ্রামের সুযোগ না দেওয়ায় এবং ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতার ফলে এই দুর্ঘটনা ঘটে। প্রশাসন এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে মনে করছে। ঘটনার পর থালাপতি বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগম শোক প্রকাশ করেছে এবং নিহতদের পরিবারদের প্রতি সমবেদনা জানিয়েছে। দলটি এই দুর্ঘটনার জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। তারা মাদ্রাজ হাইকোর্টে সিবিআই বা বিশেষ তদন্তের আবেদনও করেছে। এদিকে আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় সাহায্য প্রদানে প্রশাসন কাজ করছে। দুর্ঘটনার প্রেক্ষিতে এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় তামিলনাড়ুর রাজনৈতিক মহল ও সাধারণ জনতাও গভীর শোক প্রকাশ করেছে এবং সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা আর না ঘটে।